ঝিলমিল ঝিলমিল লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে ও। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অনেকগুলো আপডেটস অ্যাকচুয়ালিতে চলে এসেছে। সেভেন্থ সেপ্টেম্বর থেকে তোমরা বিগেস্ট ট্রেলার লঞ্চ, যেখানে নাকি বারো হাজার মানুষ একসঙ্গে ঢুকতে পারবে, তার টিকিট অ্যাভেলেবেল হতে চলেছে। কিভাবে কোথা থেকে তার টিকিট কাটতে পারবে সেটা সমস্তটা তোমরা অফিসিয়ালি জানতে পারবে কবে থেকে, অফিসিয়ালি জানতে পারবে কবে থেকে, অফিসিয়ালি জানতে পারবে সেভেন্থ সেপ্টেম্বর থেকে। তো অফিসিয়ালি টিকিট অ্যাভেলেবেলও হয়ে যাবে এবং অবভিয়াসলি দেবদা জানিয়ে দেবেন, তোমাদের কোনো চিন্তা নেই। তো দেবদা অনেকগুলো আপডেটস দিয়েছেন পরপর পরপর, সেই আপডেটসগুলো পরপর চলে আসে। ভাই কি প্রমোশন হচ্ছে ভাই, এসভিএফ একদিক দিয়ে একটা পোস্ট ছেড়ে দিচ্ছে, একটা লুক ছেড়ে দিচ্ছে দেব ইধিকার, কালকে ঝিলমিল লাগেরে আসছে সেটার, আবার দেবদা একটা বলছে যে চলো ট্রেলার লঞ্চ, মানে চারিদিকে শুধু মানে রঘু ডাকাত রঘু ডাকাত রব, ঠিক আছে? এটাই তো চেয়েছিলাম ভাই। বাকি সবাই প্রমোশনে কপি করছে দেবদাকে, ঠিক আছে, কপি করছে, আবার তাদেরকে বললে তারা আবার ব্লক মেরে দিচ্ছে, ঠিক আছে? এত হাসি পাচ্ছে না ভাই এই ব্যান্টারটা দেখে ভাই, পিওর কপি যাকে বলে। আর অনেকে বাসটাকে কপি করতে পারছে না, কারণ বাসটাকে কী করে কপি করবে, গ্রিন লাইন তো সবাইকে মানে কি বলবো, থাক থাক এটা না বলাই ভালো, সবাইকে বাস দেয় না, খুব স্বাভাবিক ব্যাপার, বাট কপি করছে পুরো কপি, ঠিক আছে? যাই হোক, আমরা ওয়ান বাই ওয়ান আসি। দেবদার পেজ খুললেই এখন সব কিছু আমরা জানতে পেরে যাচ্ছি ভাই। প্রতিনিয়ত পোস্ট হচ্ছে, ঠিক আছে? ইতিমধ্যে রায়গঞ্জ নিয়েও একটা পোস্ট হয়ে গিয়েছে, দারুণ লাগছে এই পোস্টটা অ্যাকচুয়ালিতে, আমার তো হেভি লেগেছে ভাই, আমার হেভি মস্তি পেয়েছি আমি এই পোস্টটা দেখে। আচ্ছা, এর পরবর্তীতে এই যে mega trailer launch V V I P tickets already, সেইগুলো নিয়ে অলরেডি পোস্ট হয়েছে এবং সেখানে আমরা কাদের কাদের দেখতে পাচ্ছি, একটা তো সায়ন্তন দা, বাকিদেরকে আমি ঠিক বুঝতে পারছি না এখন অবধি, আমি জানি না। We are ready for the biggest trailer launch that ever happened. Ticket will be available from seven September. Raghu Dakat M twenty, M twenty ব্যাপারটা কী গো বুঝতে পারলাম না ঠিক, আমিও বুঝতে পারিনি। হ্যাশট্যাগ এম টোয়েন্টি ব্যাপারটা কী আমি বুঝতে পারিনি। তবে হ্যাঁ, আমার ওয়েট করে থাকবো আমরা যে এই টিকিটটা কীভাবে কীভাবে আসছে, কীভাবে হচ্ছে সেগুলো দেখার জন্যে। দেখো এই টিকিটটা এবারে কোথায় অ্যাভেলেবেল হবে আমরা তো জানি না, তবে অ্যাভেলেবেল তো হবে। আচ্ছা, জানিয়ে দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে পাঁচ ছ তারিখ তো কালকে, আজকে তো পাঁচ তারিখ, কালকে ছ তারিখ, তো কালকেই I hope so জানিয়ে দেওয়া হবে। উফ, কোথা থেকে কত কিছু করবো কে জানে, আমি জানি না। যাই হোক, তো এই হচ্ছে একটা মেগা আপডেট, ঠিক আছে, মেগা ট্রেলার লঞ্চ, এটা ভিভিআইপি টিকিট এবং কত কখন টাইম সেটা কিন্তু আমরা অ্যাকচুয়ালিতে জানতে পেরে গেছি, ঠিক আছে? এখানে পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে চারটের সময়, ঠিক আছে? এতক্ষণ কিন্তু আমরা টাইম জানতাম না, যেহেতু এই টিকিটটা আমাদের সামনে চলে এসেছে সেহেতু এখানে চারটে অনওয়ার্ডস এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওয়েট, আমি তোমাদেরও দেখাচ্ছি, এটা জুম করলেই দেখা যাচ্ছে। এই দেখো চারটে পিএম অনওয়ার্ডস, ঠিক আছে? এইখানে দেখো ভালো করে দেওয়া রয়েছে। তো এটা ভিভিআইপি টিকিট, নর্মাল টিকিটসও আসবে, অ্যাভেলেবেল হবে। আচ্ছা, ওদিকে ইয়ে তোমার রায়গঞ্জেরটা তো বললাম, এবার মহেন্দ্র সোনির কাছে চলে যাই। ভাই মহেন্দ্র সোনি এটা করে থাকে, ঠিক আছে, আমি দেখেছি এটা বাংলাদেশের ক্ষেত্রেও দেখেছি, ও উনি তুলে তুলে ইয়ে আপলোড করে দেয়, ঠিক আছে, মানে সিনেমার সিন আপলোড করে দেয়। এবারেও সেম আসছে আগামীকাল, the most awaited romantic song of this Puja, Jhilmil লাগে রে, দিয়ে এই পোস্টটা করেছে। আয় হায় কি লাগছে মেগাস্টারকে, হায় দেবদাকে কি লাগছে, এত বড় দাড়ি, ভাই আলাদাই লাগছে। আর ইধিকা পুরো এরকম ওই নাকড়া বলে না, একটা নাকড়া, একটা সরম লাগে, ঠিক আছে, ওই একটা ওই ব্যাপারটা রয়েছে। আর গানটা যারা শুনেছে আমরা সবাই জানি, গানটার ভিতরে সুচিস্মিতা জাস্ট নেলড ইট ভাই, নেলড ইট। ও যে নাকড়া করেছে, ওই যে ওই যে ব্যাপারটা রেখেছে না, আর তুমি দেখো কি দুজনের কেমিস্ট্রি ভাই, দেব ইধিকাকে মানায় একসাথে, সিরিয়াসলি বলছি, হেভি লাগছে, হেভি লাগছে। মানে এই গানটা আমরা আগে দেখতে চাই, মানে প্লিজ দেখে নিতে চাই। এছাড়াও বারবার করে বিভিন্ন জিনিসপত্র পোস্ট হচ্ছে মহেন্দ্র সোনির পক্ষ থেকে, এগুলো তো চলছেই অলরেডি। একটা জিনিস আমি লক্ষ্য করছি, ইধিকার এই যে গলায় যে দাগগুলো, এই যে মানে যার সাঁওতালি একটা বিভিন্ন উল্কি করা গলায় দেখো, হাতে দেখো, বিভিন্ন জায়গায় তুমি পাবে। আমার মনে হচ্ছে ওর ট্রাইবসটাকে ভালো করে দেখানো হবে, যেটা ঠিক যেভাবে খাদানের ক্ষেত্রে দেখানো হয়েছিল, মনে আছে তো, মানে ওই অ্যাকসেন্ট, ওই ট্রাইব, ওই ব্যাপারগুলো, ওইগুলোকে হয়তো দেখানো হবে। দেখা যাক কী হয়। তবে ওভারঅলে এখনও অবধি আমরা টু মাচ এক্সাইটেড হয়ে যাচ্ছি, too much means too much. দারুণ লাগছে ভাই, আলাদাই মস্তি পেয়ে গেছি অলরেডি, হেভি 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 লাগছে। তো খেলা জমে গেছে ভাই, খেলা জমে গেছে। তো চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।